কৃষ্ণ জয় রাধে নিতাই হরি বল। আমি আছি এখন চন্দ্রনাথ মন্দিরের একদম উঁচু পাহাড়ে। আপনারা দেখছেন পাহাড়ের নিচে অনেক, পাহাড়ের উপর থেকে নিচে অনেক ছোটোখাটো পাহাড় রয়েছে, উঁচু ঢালু। আর পাশে অনেক কি বেটা, পাশে পাশে কি দূরে আছে বলো দেখি বেটা, কথা বলো।
না, পাশেই দুটো আছে।
হ্যাঁ, আমরা বানর দেখতে পাইছি তাই না? বানর দেখতে পাইছি। এই যে মন্দির, বাঁদর এখানে নাই, দূরে আছে আর কি। এদিকে এসে অনেক ভক্তবৃন্দ উঠেছে মন্দিরে জল ঢালার জন্য, কিন্তু আজকে মন্দিরের গেট বন্ধ আছে, কালকে খুলবে। আমরা আগা দিন উঠছি সেই জন্য। নিচে দেখো কিয়া পা লাগবে। এই যে এই যে মন্দির, এই যে অঙ্কিতা, অঙ্কিতা হাত নামা, হাত নামা, হাত খাবা না। এই যে পাহাড়ের উপরে মন্দির, মানুষজন অনেকে উঠেছে। ওই এদিক, হ্যাঁ, এই যে বিরূপাক্ষ মন্দির, ওইদিকে শিব মন্দির, আদিনাথ বিরূপাক্ষ আদিনাথ মন্দির। এই যে পাহাড় পর্বত, কি এগুলা ফ্রি? হ্যাঁ কপাল রে। এই যে আমাদের চকলেট ফ্রি দিয়েছে এক দিদি। এই চকলেট ফ্রি, চকলেট ফ্রি দিচ্ছে রে দিদি। কোথা থেকে আসছেন আপনারা? খাগড়াছড়ি। হ্যাঁ হ্যাঁ, খাগড়াছড়ি থেকে চকলেট ফ্রি, কঠিন ব্যাপার। হ্যাঁ, চকলেট, খাগড়াছড়ির চকলেট। হ্যাঁ দেখেছেন? এই বাচ্চাটাকে আরেকটা দেন দিদি। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, কি বেড়া, খাগড়াছড়ির চকলেট পাইছি আমরা। এই যে দিদি দিয়েছে আমাদের চকলেট। এই যে কণা আছে আশেপাশে। পকড়ন দে, পকড়ন দে, যা মুখ দে, নাহলে মুখ দে। হ্যাঁ না, হ্যাঁ যা উঠো, যা মন্দির উঠে যা, খা এটা মুখ ঢুকা। এই যে মন্দির, কি ভালো কর না? হ্যাঁ ফেলে দিল কেন? এই যে মন্দির, বিরূপাক্ষ মন্দির। যা এদিকে যা, হাই তোর মায়ের ঘর যা, যা তোর মায়ের ঘর যা।
এই যে মন্দির, যে পাহাড়। হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই, হরি বল। কেমন আছেন আপনারা? আপনারা সবাই অবশ্যই ভালোই আছেন। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়ের উঁচু পাহাড়, সেই উঁচু পাহাড়ের আশেপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন।